কালকের বৃষ্টির পরে আবহাওয়াটা বেশ ঠান্ডা, এই জন্যে পাখিদের চলাফেরাও বেশ চোখে পড়ছে। একটা ঘুঘু এসে তারের উপর উড়ে এসে বসল। এই বৈদ্যুতিক খুঁটির মাথায় দুটো গোশালিক বাসা করেছে। কালকে ভিজে গেছে, সেই জন্য আজকে বাসাটা আবার মেরামতের চেষ্টা করছে। খড় কুটো যা পাচ্ছে মুখে করে নিয়ে চলে আসছে। এই এত বড় বাসা, প্রাসাদই বলা চলে। ওই যে একটা গোশালিক খড়কুটো মুখে নিয়ে এসছে, আর একটা ওর ভিতরে আছে কিনা দেখতে পাচ্ছি না। তবে এখনও ওরা হয়তো ডিম পাড়েনি, কারণ ডিম পাড়ার আগে ওদের বাসা সম্পূর্ণ করা চাই। এটা কি পাখি? ওই যে পাইপটা আছে, পাইপটার মধ্যে ঢুকলো। ও বাসা করেছে কিনা বলতে পারবো না, তবে খুঁজছে হয়তো। এই যে আবার খড়কুটো মুখে এসে বসলো। এই যে দুজনেই এসছে। মেয়েটা দেখছে বাসাটা পছন্দ হলো কিনা, কারণ ছেলেরা, ছেলে পাখিরা মেয়েদের পছন্দ অনুযায়ী বাসা তৈরি করে। অবশ্য বাড়ির ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রেও তো তাই হয়, মেয়েরাই পছন্দ করে। মেয়ে পাখিটা বেরিয়ে এলো, এটাই মেয়ে পাখি। এই যে জুটিতে এই দুটো কি পাখি আমি নাম বলতে পারছি না, এরা দুজন ওই পাইপের ভিতরেই বাসা করেছে। ওই যে উড়ে গেল। এর আগে এই নারকেল গাছটার মাথায় গাংশালিকের বাসা ছিল, সে বাসায় ডিমও পেড়েছে। তারপরে কি অবস্থা বলতে পারছি না, হয়তো আর কিছুদিন পরে বোঝা যাবে ডিম ফুটে বাচ্চা বেরোলে। কালকের খানিকটা বর্ষা হয়ে যাওয়ার পরে গাছগুলো বেশ সবুজ লাগছে। গাছের লিচুগুলো সব পাখিতেই খেয়ে গেছে।
এইবার গাছে আম নেই বললেই চলে, এখানে কয়েকটা আম দেখা যাচ্ছে। তাও বেশি ঝড় বা শিলাবৃষ্টি হলে তো দফারফা হয়ে যাবে আমের। তবে সুপারি গাছটাই অনেক সুপারির ডাঁটি বেরিয়েছে, ওই সুপারিও দেখা যাচ্ছে। মেঘের আড়ালে সূর্যটা যেন ছাই চাপা আগুনের মতো মেঘ দিয়ে ঢাকা, মেঘের আড়ালে রয়ে গেছে। কিন্তু এই পাইপের মধ্যে বাসা করলে তো এই পাখি দুটো যদি বাসা করে থাকে হয়তো করবে না, কারণ ওরা বোঝে। তবুও বাসা করলে তো থাকতে পারবে না, কারণ টিনের জল গড়িয়ে এলেই সমস্ত বাসা ধুয়ে বেরিয়ে যাবে। মেঘের আড়ালে সূর্যটা যেভাবে দেখা যাচ্ছে, মনে হচ্ছে মেঘটা সরুক, তারপরে তোদের দেখাচ্ছি মজা। দেখুন ঘুঘু দুটি কি সুন্দর জুটিতে বসে এখন ওদের পাখনা লেজ টেজ এসব হচ্ছে পরিষ্কার করছে। এই যে আম গাছ, ওই দুটো।